হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। তো আজকে যাচ্ছি দিদিদের এখানে একটা আশ্রম আছে, সেই ভারত সেবা আশ্রম। সেখানে একটা সুন্দর পার্ক আছে, সেই পার্কে মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি। আসার থেকে যা গরম পড়েছে বের হওয়াই যায়নি। আর আমার মেয়ের কাণ্ড দেখবে, ব্যাগ নিয়েছে, দাঁড়া থাক। এই যে ব্যাগ নিয়েছে, ব্যাগ নিয়ে ও ঘুরতে যাবে। এখানে এই যে দিদিও রেডি। রেখে দাও মা, রেখে দাও, চলো চলো, বেরো বেরো বেরো। তো চলো দেখা হচ্ছে পার্কে গিয়ে, যাই। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে গাড়িতে উঠে পড়েছি, আর আমি যাচ্ছি গাড়িতে করে। আর এই দেখো এই রেলগেটটা, আর এই মার্কেটটা না মানে এতটা প্রপার মার্কেট হয়ে গেছে, এত দোকানপাট হয়েছে। আমরা যখন ছোটোবেলায় দিদির বিয়ের পর পর আসতাম তখন মানে এত মার্কেট ছিল না, একটু ফাঁকা ফাঁকা ছিল। আর এই দেখো চলে এসেছি আমরা পার্কে। তো পার্কটা এত সুন্দর না, আর অনেকগুলো চড়ার জিনিস আছে। আর আমার মেয়ে তো ঢেকুচ ফুচ এসব তো আমাদের বাড়ির ওখানে যে পার্কে এর আগে গেছি সেখানে ও চড়েছে, ও খুব ভালোবাসে পার্কে চড়তে, যে কোনো রাইডস ও চড়তে ভীষণ ভালোবাসে। আর এই দিদি আছে ওর সঙ্গী, ওই সব করছে, আমি শুধু ক্যামেরা ধরে ভিডিও করছি। আর এই দেখো পাশে সেই ভারত সেবা আশ্রমের মন্দির। আর এদিকে গেটটা এত সুন্দর না, ওপরে একটা রাম ঠাকুরের ইয়ে দেওয়া রয়েছে। আর এখানে ছোট ছোট তোমার হরিণের মূর্তি করা রয়েছে, অনেক কিছু। বেশ এত সুন্দর পার্কটা সুন্দরভাবে সাজানো না, এত সুন্দর, খুব ভালো লাগছে। আর ও বারবার শুধু স্লিপের দিকে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, স্লিপ চড়বে। আর ওর পেছন পেছন দিদিও দৌড়াচ্ছে। এই দেখো স্লিপের ওপর উঠে পড়েছে, এখন স্লিপ চড়বে। এখন আর ভয় পায় না, আগে একটু স্লিপ ট্লিপ চড়তে ভয় পেতো, এখন আর কোনো ভয় পায় না, এখন দিব্যি নিজে নিজেই চড়তে পারে। এর আগে যখন আমাদের বাড়ির ওখানে পার্কটায় গেছিলাম তখন স্লিপে উঠতে চাইছিল না, ভয় পাচ্ছিল। তো এই দোলনাটায় প্রথমে বসানো হলো, এই দোলনাটাও ভয় পাচ্ছে, তারপরে নামিয়ে এই দোলনাটায় দিদি আস্তে আস্তে ওকে দোলনা দিচ্ছে। তো ওরা ওদিকে দোলনা টোলনা চড়ছে, আর আমি এদিকে দেখো দেখতে চলে এসেছি। এত সুন্দর না, এত বড় একটা মাঠ, আর এ দেখো খড়ের গাদা। মানে এইসব না এত মাঠ ঘাট আমাদের ওখানে দেখাই যায় না, আমার শ্বশুরবাড়ির ওখানে কিচ্ছু দেখা যায় না, খড়ের গাদা তো দূর দূরান্ত। আর এটা হচ্ছে পার্কের বাইরে, দেখো কি সুন্দর মূর্তি করা, মনে হচ্ছে না একজন শুয়ে কবি কি বই পড়ছে। আর এই হলো সেই ভারত সেবা আশ্রম। তো আমাদের পার্কে ঘোরা হয়ে গেছে, এখন আমরা ঢুকছি ভারত সেবা আশ্রমের মধ্যে। তো দেখো কত বড় এরিয়া, এখানে একটা স্টেডিয়াম করা, মানে স্টেজ করা, ওখানে প্রোগ্রাম হয় ওদের। আর এখানে এই যে মন্দিরে এখন আরতির সময়, যেহেতু সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে আমাদের পার্কে ঘুরতে ঘুরতে, এখানে আরতি হচ্ছে। আর এই যে সাদা পোশাক পরে যে বাচ্চাগুলোকে দেখছো না, এই বাচ্চাগুলো কিন্তু অনাথ, এদের বাবা মা কিছু নেই। ওরা না এই আশ্রমেই থাকে, এখানেই খায় দায়, পড়াশোনা করে সব, মানে একটু আদিবাসী টাইপের। সেখান থেকে ওদেরকে নিয়ে আসে যাদের বাবা মা কেউ নেই। আর এখানে দেখো মহারাজজি আরতি করছে, আর সব বাচ্চারা তাদের নিয়ম অনুযায়ী ধুতি পাঞ্জাবি পরে একদম আরতির তালে তালে কখন কি হচ্ছে না হচ্ছে ওরাও তাদের মতো সেই একই নিয়মে করছে। আর এখানে দেখো আরতিটা না এত সুন্দর, আর আমি এই রকম আরতি সত্যি কোথাও দেখিনি। কেন বললাম কথাটা তোমরা একটু পরেই দেখতে পারবে।
দেখো, এখানে প্রথমত প্রদীপ নিয়ে আরতি করলো, এইবারে দেখতে পারবে যে তরোয়াল নিয়ে আরতি করছে। আমি না কোথাও এই আরতি কোথাও দেখিনি যে এরকম ফলা, ওই ফলাই বলে হয়তো, যেটা হাতে রয়েছে একটু তীরের মতো। আর এই দেখো তরোয়াল নিয়ে আরতি করছে। জানি না কেন এটা করে, মানে আমি জীবনে প্রথম দেখলাম কোনো মানে গুরুর মন্দিরে আর কি এরকম তরোয়াল নিয়ে আরতি করে। আমি এটা কোথাও দেখিনি, হয়তো কোনো কারণবশত এখানে করে, ওনার হয়তো ছিলেন বা কিছু। যাই হোক, এইরকম প্রথম দেখলাম যে তরোয়াল নিয়ে আরতি হচ্ছে। তো এই আরতিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমার না ভীষণ ভালো লাগছে আরতি দেখতে। আর এত সুন্দর ঢাক, কাশি, করতাল বাজছে, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কি সুন্দর বাজাচ্ছে, এত সুন্দর লাগছে। দেখো ওরা কি সুন্দর দাঁড়িয়ে আছে আর এক সারিতে লাইন দিয়ে ওরাও না তার সাথে তালে তালে ওই ভবসাগরও গান আছে একটা ঠাকুরের, সেই সব গান করছে। যেই মহারাজজি বসে পড়েছে ওরাও বসে পড়েছে। তো এই দেখো আরতি শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আর দিদি আর ও একটু খেলাধুলা করে নিচ্ছে, আমার মেয়ে। এইবার বাড়ি যাওয়ার পালা। তো বাইরের অনেক ফাস্টফুডের দোকান আছে, তো সেখানে আমরা একটু ফুচকা, আইসক্রিম এইসব খেয়ে, গরমে তো উল্টোপাল্টা কিছু খাওয়া যায় না। তো এই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ না, এই হচ্ছে সেই মানে অনাথ যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো এই ঘরে থাকে। তো এই দেখো বাইরে বেরিয়ে চলে এসেছি। আর এই যে সব দোকান, আমরা এখান থেকে একটু ফুচকা খাবো আর আইসক্রিম খেয়ে তারপরে গাড়িতে উঠে যাবো। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট।